শিরু খুব ডাকাডাকি করছে না, তোকে দেখলেই ডাকে।
হাই,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে আম মাখা খাবো। আর মাহি এই যে আম কুড়াতে গেছিলো পাশের বাড়িতে, তো আম কুড়িয়ে নিয়ে এসছে, তো এইগুলো হচ্ছে মাখা খাবো। আম তো এখনো সেইভাবে এখনো বড় হয়নি, আর ও বলেছে আম মাখা খাবে, তো তার জন্য মেখে দিচ্ছি আজকে।
কি মজা মাখা খাবো,
আর স্কুলটাও আজকে বন্ধ আছে, তো ভাবলাম চলো আমটা মেখেই দিই। আর এই দেখো অনেকগুলোই পেয়েছি, কিন্তু তার মধ্যে একটা বড় আম রয়েছে, এটা হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর এগুলোর সঙ্গে এটা দিয়ে মাখবো আর কি। আর এই যে আম মাখার জন্য যে সমস্ত জিনিসপত্রগুলো আমার লাগবে তো সেগুলো গুছিয়ে নিয়েছি। আর বিশেষ করে আম মাখার জন্য লাগছে হচ্ছে কাসুন্দি, আর এই যে কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা, আর এটাই নিয়ে নিয়েছি চিনি, আর এই যে হচ্ছে লবণ। তো আমগুলো হচ্ছে আমি আজকে শিলে থেতো করবো। এই আমগুলো তো একটু ছোট, তার জন্য শিলে থেতো করবো, তাহলে মাখাতে ভালো হবে। তো চলো এখন আমগুলো কাটি, তারপর মাখবো।
কি কি মজা মাখা খাবো।
হ্যাঁ, তোমার জন্যই তো মাখছি।
পিছিয়ে বসবে।
এই যে হচ্ছে আম, এই দেখো বিচিটা ফেলে দিচ্ছি। আম তো এখনো ততটা বড় হয়নি, তো মাহির বায়না আম মাখা খাবে, তো ওকে তো দিতেই হবে। জায়গা হচ্ছে না, তাহলে পাশে এদিকে সরে সরে একটু বস।
এই আমি কিন্তু আখি খাবো।
এই আমের আম কি ভালো লাগে না রে।
ও চাপ কোন দেবে রে? কোন দেবে?
এই যে আম সব কাটা হয়ে গেছে, এখন হচ্ছে শিলে থেতো করব। চলো এবার হচ্ছে থেতো করে নিই। অর্চিতা এটা ফেলে দিয়ে আয় তো, ওই পেছনে ফেলে দিয়ে আসবি। হ্যাঁ, এটা ফেলে দিয়ে আবার গামলাটা নিয়ে আসবি, ধুয়ে নিয়ে আসবি। এটার উপরে এখানে বসে নেবো আমি।
ভালো জন্য কিন্তু তার নয়।
সব আমগুলো আমার বাটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি কাঁচা লঙ্কাটা বেটে নেব। আর এই যে দেখতে পাচ্ছ রয়েছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা হচ্ছে আমি শুকনো খোলায় ভেজেছি। আর এই যে বাটছি না কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে, আর এর মধ্যে কিছুটা লবণ আমি দিয়েছি বাটার সময়। এত দারুণ একটা সেন্ট বেরিয়েছে না, এখনই মনে হয় জিভে জল চলে আসছে। আর এবছরে এই যে প্রথম আম মাখা খাচ্ছি আর কি। আমগুলো একটু ছোটো সাইজ ছিল, তোমরা তো দেখতেই পেয়েছো। আবার যখন বড় হবে তখন তো খাবো আম। আর চলো এবার হচ্ছে বাটা কমপ্লিট হয়ে গেছে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কাসুন্দি, লঙ্কাটাও বাটার পরে দিয়ে দিয়েছি। আর মাহির জন্য কিছুটা তুলে রেখেছি, মাহি এতটা ঝাল খেতে পারে না, তো এখান থেকে যদি খায় খাবে, আর তাছাড়া আলাদা করে ওর জন্য একটু তুলে রেখেছি। আর এবার আমি স্বাদ মতো লবণ চিনি দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে মাখবো। এই যে এখন আমাদের আম মাখা পুরো রেডি হয়ে গেছে। আর একটু চেখে দেখবো কেমন হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে। আর ঘরে সবাই ওয়েট করছে, বাইরে হচ্ছে গরম, এখন হচ্ছে মেয়েকে নিয়ে আমি ঘরে চলে যাব, তারপর হচ্ছে ঘরে গিয়ে খাবো। আর ঘরে বসে রয়েছে সবাই।
আমি আমি বাটিতে খাবো, আমি ধুয়ে খাবো না, আমি পাতায় খাবো না।
পাতায় খাও এখানে।
ঠিক আছে, তুই বস, তোকে দেবো। এই দেখো তোর জন্য এটা রেখেছিলাম, তোকে পাতায় দেবো।
আমার
এইগুলো কিন্তু ঝাল নেই, মায়ের জন্য রেখেছিলাম।
সর তোর মা স্বামী।
একটু ঝাল একটু দেবো, পাশে একটু ঝালও দিয়ে দিলাম। হ্যাঁ, এটা তন্ময়ের ঝাল নেই। আর যদি ওটা খেতে না পারিস এটা এই প্লেটে করে খাবি, ঠিক আছে?
লাগবে না খাবো। আর দেবো।
তাহলে লাগবে না,
এটা কি বলতো?
দাও সবাইকে দিয়ে দিই।
ও মা, তোর
হ্যাঁ, আর দাঁড়াও দেবো তো।
একটু ঝাল টাল টুকু দাও মাসি।
ও তোর আরেকটা পাতা নেই, তোর না একটা পাতা নেই।
এখন গেছে বসে।
ঝালও খাস তুই? এই নে, তোকে ঝালও দিলাম।
ঝাল ঝাল
অতখানি দিলা ওরে,
ও খায় তো,
আমাকে একটা দাও ঝাল।
সবার হবে তো।
সবাইকে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটা ঝাল দাও, আমি ভালো খাই ঝাল।
আমি ভালো খাই ঝাল।
এই হচ্ছে নে, এদিক দিয়ে হাত দে, এদিক দিয়ে হাত দে।
খাও কি মজা।
না, উপরে বসে বসে।
এই খেয়ে বল কেমন হয়েছে। এই রমানি, রমানি,
রাখবো নিচে না।
আহা,
এই অর্চিতা নিয়েছিস?
আহ
এইখানে আয়।
এই আরো অনেকটা রয়েছে, কার লাগবে বল?
সেই টেস্ট। আহা,
বাবা, এখানে আয়।
ও আগে একটু খাই না বাবা।
তিতলির জন্য এখানে রাখবো। তিতলি
কিন্তু ঝাল আছে।
এইখানে বস।
আর আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
একটু লবণ লাগবে না?
হুম, আমার কাছে তো লাগে না।
প্রথমে মিষ্টিটা খাও।
লাগতো
কেন? তো এই পাতাগুলো ফেলা দিয়ে
এত বুড়ো মানুষের আম মাখা ঠিক আছে। কপাল। কার কার জিভে জল আসে আম মাখা খেয়ে?
এই এইটা ফেলে দিয়ে একসঙ্গে মিশিয়ে না,
আর একটু সরিয়ে আসো মা।
হ্যাঁ ভালো আছে,
একসঙ্গে ভালো লাগে। হ্যাঁ,
একটু খাও।
না শোনা, খাবে না ও, না ওকে খাই ফেলাও।
তুমি নাও একটু, নাও, তাই না, অল্প না, অল্প নাও।
না খাবে, খাও খাও খাও। সঞ্চিতা একটু দে।
নে সঙ্গীতা নে,
সঞ্চিতা একটু
একটু পাতে চাইছিলি রে। এই
ঝাল বেশি ভালো আছে।
বেশি ভালো লাগছিল, চিনি দিছিলাম।
ঝাল ছাড়াটাই ভালো লাগছে তাই করছে। পরে একটু ভালো হয়েছে, লবণ দিচ্ছে না।
এবছরের প্রথম সবাই মিলে একসঙ্গে আম মাখা খেলাম, তো দারুণ টেস্ট ছিল। আর এই দেখো পুরোটা শেষ করে দিয়েছি সবাই মিলে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।